মনের বাড়াইতে পারি না, সব সময় শুধু চোখে কান্না আসে, আহারে কি হারাইলাম, এমন নিয়ামত হারিয়েছি আর কোনোদিন তার সাক্ষাৎ হবে না। বাবার গোসলের পরে বাবার মাথায় কপালে গালে হাত দিয়ে বলছি, বাবা কিয়ামতের ময়দান ছাড়া আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না। জনমের মতো এতিম বানায়া চলে গেছো, কিয়ামতের ময়দান ছাড়া তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না। ফজরের পর কবর জিয়ারত করি, যখনই সময় পাই কবর জিয়ারত করি। আজকে জুমার পরও বাবার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছি, বাবা কিয়ামতের ময়দান ছাড়া কোনোদিন তো আর দেখা হবে না। আমার বাবার জীবনের যত স্বপ্ন ছিল আমাদের দৃষ্টিতে দেখতেছি সব স্বপ্নই পূরণ হয়েছে। আমার আল্লাহ ডেকে কয়, বান্দারে কাঁদিস না আর কাঁদিস না রে বান্দা, তোমার এই চোখের পানি আমি আল্লাহ কবুল করেছি। কিয়ামতের কঠিন ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষেরা পানি পানি বলে চিৎকার মারবে। যেই দিন সূর্যের তাপে হাসরের ময়দানটা তামার মতো গরম হয়ে যাবে, মানুষেরা আপন জনের সবার কথা ভুলে যাবে, নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, কেউ কারো পরিচয় যেই দিন দিবে না রে বান্দা, সেই কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ তোমারে আরশ আজিমের ছায়া দান করব। আল্লাহ আল্লাহ তু মেরা হায় মাই তেরা, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ তো মেরা হায় মাই তেরা, মাই তেরা বান্দা है তো মৌলা মেরা। এ বাবা, আজকের মাহফিল একদিনের জন্য মাহফিল, আগামী কালকে এইখানে তো মাহফিল থাকবে না। এই সুবর্ণ সুযোগ পাওয়ার পরও যারা আজকে মাহফিল আসবেন না, কপালটা বড় মন্দ, কপালটা বড় খারাপ, হতভাগা।
আপনার কপালটা বড়ই মন্দ। ও ভাই, সময়টা কাজে লাগান, আসেন আসেন, আল্লাহর কোরআনের কথা শোনার জন্য আসেন, বসে যান। যতক্ষণ পর্যন্ত মাহফিলে বসা থাকবেন, আমল নামায় ফেরেশতারা শুধু নেকি আর নেকি লিখতে থাকবে। মিয়ানে আশিক মাশুক রমজিস কিরামান কাতিবিরাম খবর নিস। আল্লাহর আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দা যারা, শীত তাদেরকে আল্লাহর রাস্তা থেকে সরায় দিতে পারে না। আল্লাহর আশিকিন জাকিরিন মুহিব্বিন মুজাহিদ বান্দা যারা, দুনিয়ার কোন শক্তি তাদেরকে আল্লাহর পথ থেকে ফিরাইতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহর রাজি আর খুশি যারা চায়, দুনিয়ার সব একদিকে, আল্লাহ পাকের রাজি আর খুশি তাকে আর একদিকে। যেই পথে চললে আমার মালিক বেজার হয়ে যাবে, ওই পথে আল্লাহর মাহবুব বান্দা কখনো চলতে পারে না। যেই পথে চললে রসুল বেজার হয়ে যাবে, রসুলের খাটে আসে কখনো সেই পথে চলতে জানে না। দুনিয়ার সব কিছু শেষ হয়ে যায় যাক, ইজ্জত যায় যাক, সম্পদ যায় যাক, এমনকি নিজের জীবনটাও চলে যায় যাক, আল্লাহর জমিনে তারা আল্লাহর বিধান কায়েম করার জন্য সবাই প্রস্তুত থাকে। ঠিক কিনা বলে? ও বাবা, আল্লাহর বান্দা ইয়াহিয়া ইবনে আকসাম রহমাতুল্লাহ আলাইহির সুন্দর ঘটনা আছে, সব কথা তো বলার মতো সুযোগ নাই। আল্লাহর বান্দা তা রহমাতুল্লাহ আলাইহির একটি ঘটনা শোনাই। আল্লাহর বান্দা আতা রহমাতুল্লাহ আলাইহি বাজারে গেছেন, বাজার থেকে একটা দাসী বান্দি কিনে আনছেন। ওই বান্দিটা তার বাড়িতে থাকে, আর তার বাড়ির প্রয়োজনীয় কাজগুলো সব ঠিকঠাক মতো আদায় করার পরে রাত যখন গভীর হয়ে যায়, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় যায়, আল্লাহর বান্দা ঘুমায় না, আল্লাহর বান্দে ঘুমায় না। গভীর রাতে ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া যায়। আর একটু জোরে বলেন, আপনি পারবেন না আজকের মাহফিল আসতে? এ মুসলমান, ও আল্লাহর বান্দা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আপনি পারবেন না কেন?
এই মাহফিল আসতে, আল্লাহর কোরআনের বয়ান শুনতে আপনার কপাল বড় খারাপ, নসিব বড় মন্দ। যারা চলে আসছে কপাল বড় ভালো, যারা আসবে তাদের কপাল বড় ভালো। আল্লাহর বান্দা তো রহমাতুল্লাহ আলাইহি বাসার চাকরানি মেয়েটা, কাজের মেয়েটা ঠান্ডা পানি দিয়ে উজু করে প্রত্যেকদিন রাতে নামাজে দাঁড়ায় যায়। কোন একদিন রাতের বেলা আতা রহমাতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেছে। আতা রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে জেগে দেখে তার বাসার কাজের মেয়েটা ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে এবার মুসাল্লায় বসে আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, তুমি আমাকে ভালোবাসো, সেই ভালোবাসার কসম দিয়ে বলছি তুমি আমাকে ক্ষমা করো, আমার জীবনের সব গুনাহ মাফ করো, আমারে তুমি কবুল করে নাও। আতা রহমাতুল্লাহ আলাইহি এই মোনাজাত শুনে পিছন থেকে একটা ধমক দিয়া বললেন, এ কাজের মেয়ে রে, তোমার দোয়া তো উল্টা হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি, সেজন্য আরামের বিছানা হারাম বানিয়ে দিছি, ঠান্ডা পানি উজু করে নামাজে দাঁড়িয়ে গেছি। ও আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, এইভাবে তুমি দোয়া করো। আতা রহমাতুল্লাহ আলাইহি বলার পরে বাসার কাজের মেয়েটা চিৎকার দিয়ে কয়, মালিক না না, ও মনিব, আপনি তো জানেন না আমার আল্লাহ আমাকে বড় ভালোবাসে। আমার আল্লাহ তাআলা চায় আমি যেন আরামের বিছানা হারাম বানায়া ঠান্ডা পানি দিয়ে উজু করে মালিকের কুদরতি কদমে সিজদায় পড়ে থাকি, আমি যেন চোখের পানি দিয়া জায়নামাজ ভিজিয়ে দেই। এই দৃশ্য দেখলে আল্লাহর বড় ভালো লাগে, সেজন্য আল্লাহ পাক আমারে বড় ভালোবাসে। আল্লাহ আমার চোখে ঘুম দেয় না। গভীর রাত যখন হয়ে যায়, দুনিয়ার সব মানুষ যখন আরামের বিছানায় ঘুমিয়ে যায়, আমার চোখ রব্বুল আলামিন ঘুম দেয় না, আমি ঘুমাই না। রাত্রি জাগরণ করি, মালিকের কুদরতি কদমে সিজদায় গিয়া কান্দি। আমার এই চোখের পানি আল্লাহর বড় ভালো লাগে, সেজন্য আল্লাহ পাক আমারে ভালোবাসে। ও মনিব, আপনি তো জানেন না আমার আল্লাহ আমারে বড় ভালোবাসে। এবার কাজের মেয়েটা চিৎকার মেরে বলে, ও দয়ার মালিক, প্রত্যেক রাতে তোমার আর আমার ভিতরে একটা গোপন সম্পর্ক তৈরি হয়ে যায়। এই দুনিয়ার মানুষ সবাই যখন ঘুমায় যায়, আমি ঘুমাই না, ঠান্ডা পানি উজু করি, তাহাজ্জুদের নামাজে দাঁড়া যায়, কুদরতি কদমে সিজদায় পড়ে পড়ে চোখের পানি দেয়া যায়, নামাজ ভিজায় দেই। তোমার সাথে আমার যে গোপন সম্পর্ক, এতদিন পর্যন্ত দুনিয়ার কাউকে তুমি জানতে দাও নাই গো আল্লাহ। আজকে আমার মনিব আতা রহমাতুল্লাহ আলাইহির কথা বলেন, আজকে আমার মানিব ও আল্লাহ তোমার আমার গোপন সম্পর্কের সেই খবর জেনে গেছে। ও আল্লাহ, আমি আজকের পর থেকে আর দুনিয়ায় চিন্তা থাকতে চাই না, যেহেতু আমার গোপন প্রেম ফাঁস হয়ে গেছে। না মালিক না না, আমি আর এই দুনিয়ায় থাকবো না, এখনই আমারে তোমার দরবারে উঠাইয়া নিয়ে যা। মিয়ানে আশিক মাশুক রমজিস, মিয়ানে আশিক মাশুক রমজিস, কিরামান কাতিবিরাম খবর নিস। আমার ভাইয়েরা বাবারা, আতা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে মেয়েটা চিৎকার মারল, আল্লাহর কাছে দোয়া কর, রব্বুল আলামিন তুমি এখনই আমার উঠে নিয়ে যাও। এই চিৎকার মারার পর আমার কাজের মেয়েটা বেহুশ হয়ে গেল। একটু পরে দেখে রে আমার কাজের মেয়েটা আর দুনিয়ায় নাই। মিয়ানে আশিক মাশুক রমজিস, মিয়ানে আশিক মাশুক রমজিস, কিরামান কাতিবিরাম খবর নিস। এ বাবা, আজকের মাহফিল প্রথম বার্ষিক মাহফিল, একদিন ব্যাপী আজকের এই বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনি মাহফিল আসতে পারেন নাই, আপনার কপাল বড় মন্দ, কপাল বড় খারাপ, ভাগ্য বড় খারাপ। আর যারা চলে আসছে এরা নিজ আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের কাছে আল্লাহ রাজি আর খুশি সব চাইতে উপরে থাকে। দুনিয়ার মানুষ বেজার হয় হোক, সম্পদের ক্ষতি হয় হোক, ক্ষমতা চলে যায় যাক, সম্পদ চলে যায় যাক, স্ত্রী বিধবা হোক হোক, সন্তান এতিম হবে হয়ে যাক, জীবন চলে যাবে যাক, মালিক আল্লাহ রব্বুল আলামিনকে আমার খুশি করতেই হবে, ঠিক কিনা বলে?
আমার আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা বানী ইসরাইল থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদত করার পরে মা বাবার সাথে ইহসান করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হক বর্ণনা করার পরে মা বাবার হক বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। মা বাবার পরেই, আল্লাহর পরেই মা বাবার স্থান, ঠিক কিনা বলেন? আল্লাহর পরে কাদের স্থান? মা বাবার স্থান। মা বাবার হক আদায় করার নির্দেশ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
মানুষের প্রতি নির্দেশ হচ্ছে মা বাবার সাথে যেন ভালো আচরণ করে। আমার আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, চূড়ান্ত ফয়সালা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর হক আদায় করার পরে মা বাবার সাথে ভালো আচরণ করার নির্দেশ করেছেন কে? অনেক সন্তানেরা আছে, টাকা পয়সা হয়ে গেছে, বড় চাকরি পেয়েছে, বড় ব্যবসায়ী হয়ে গেছে, বড় অফিসার হয়ে গেছে, বাবাই হাল চাষ করত, বাবা কৃষক ছিল, সেজন্য আর পরিচয় দেয় না, আছে না না? বাবা, ও যুবক ভাই গো, তুমি অফিসার হওয়ার পিছনে তোমার বাবার মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ উপার্জনের শ্রম আছে, অর্থ তিনি খরচ করেছেন। বড় ব্যবসায়ী হওয়ার জন্য মা বাবার অবদান আছে, বড় চাকরিজীবী হওয়ার জন্য মা বাবার অবদান আছে। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলো সত্য কথা, সমাজে এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা মা বাবার সাথে ভালো আচরণ করে না, আছে না না? আহারে মা বাবা যা কি জিনিস এখন বুঝবা না, হারিয়ে গেলে বুঝবা। আমার আব্বা এই গত পরশুদিন সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল সকাল নয়টার সময় বাবার জানাজা হয়েছে। আমি বুঝি বাবা হারানোর ব্যথা কত কঠিন ব্যথা। এতদিন শুধু ওয়াজ করতাম বাবা হারাইলে বড় কষ্ট হবে, বুঝতাম না। কালকের পর থেকে এখন বুঝি বাবা মা হারিয়ে গেলে কত কষ্ট হয়। বাবার চেহারাটা আমার এখনো চোখের সামনে ভাসে, আমার বিশ্বাস করতে কষ্ট হয় বাবা আমার চলে গেছে। যখন ঘরের মধ্যে ঢুকি গিয়ে দেখি বাবার খাটটা ঠিকই আছে, বাবার খাটের পাশে একটা টেবিল ছিল, টেবিলটাও আগের জায়গায় আছে।
বাবার খাটের পাশে একটা আলনা ছিল, আলনাটা আগের জায়গায় আছে। বাবা যে বিছানায় ঘুমাইতো বিছানাটা আসে, সবাই আছে কিন্তু বাবা নাই। মনের বাড়াইতে পারি না, সব সময় শুধু চোখে কান্না আসে, আহারে কি হারাইলাম, এমন নিয়ামত হারিয়েছি আর কোনোদিন তার সাক্ষাৎ হবে না। বাবার গোসলের পরে বাবার মাথায় কপালে গালে হাত দিয়ে বলছি, বাবা কিয়ামতের ময়দান ছাড়া আর কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে না। জনমের মতো এতিম বানায়া চলে গেছো, কিয়ামতের ময়দান ছাড়া তোমার সাথে আর কোনোদিন দেখা হবে না। ফজরের পর কবর জিয়ারত করি, যখনই সময় পাই কবর জিয়ারত করি। আজকে জুমার পরও বাবার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছি, বাবা কিয়ামতের ময়দান ছাড়া কোনোদিন তো আর দেখা হবে না। আমার বাবার জীবনের যত স্বপ্ন ছিল আমাদের দৃষ্টিতে দেখতেছি সব স্বপ্নই পূরণ হয়েছে, কোনোটার অভাব এখন আর দেখি না। আমার বাবার স্বপ্ন ছিল, আশা ছিল, আমি আমার বাবার একমাত্র সন্তান রুহুল আমিন সাইফি আলেম হবে, এই জন্য মাদ্রাসায় পড়াইছে, আল্লাহ আলেম বানাইছে। আমার আব্বার স্বপ্ন ছিল কোন একটি সময় এই বাউশিয়া গ্রামে আমার আব্বা ওয়াজ করতেন। আপনারা মুরব্বী যারা আছেন অনেকেই জানেন, আমার আব্বা মোনাজাত করত আল্লাহর কাছে, দয়ার মালিক আমার সন্তান যেন আমার মরণের পর আমার জানাজা পড়াইতে পারে, আমার সন্তান যেন আমার মৌতের সময় আমার মাথার কিনারে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমার শোনাইতে পারে। আমার আল্লাহ সেই দোয়া কবুল করেছে, সুযোগ আল্লাহ আমার করে দিছে। বাবার অন্তিম মুহূর্তে মরণের সময় মাথার কিনারে বসে বসে মন ভরে সূরা ইয়াসিন তেলাওয়াত শুনাইছে। যত মন চাইছে তত তেলাওয়াত শুনাইছি, আর চোখের পানি ফেলে বাবারে শুনাইছি আর বলছি, ও আব্বু, তোমার স্বপ্ন ছিল মরণের সময় যেন তোমার মাথার কিনারে বসে তোমার সূরা ইয়াসিন শুনাইতে পারি। তোমার সেই দোয়া মালিক কবুল করেছে, আমার আল্লাহ সুযোগ করে দিছে। আমি তোমার মাথার কাছে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনাইতেছি।
রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া, সুযোগটা আল্লাহ আমার করে দিছে। বাবার মরণের পর বাবার জানাজা আমি পড়াইতে পারছি, এটা বড় সৌভাগ্য। আমার আব্বার জীবনের যত দোয়া তিনি করেছেন, আমাদের দৃষ্টি দেখতেছি সব দোয়া আল্লাহ কবুল করে নিছে। কোন আশা আল্লাহর অপরন্ত, আব্বার অফুরন্ত নেই যে এটা পূরণ হয় নাই। এখন একটি বিষয় শুধু বাকি আছে, আমার আব্বার মনে তামান্না ছিল আমি যদি তার জানাজা পড়াইতে পারি কবরে আযাব হবে না। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, মা বাবার কবর আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। নিজের সন্তান যদি মা বাবার জানাজা পড়াইতে পারে, মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। নিজের সন্তান যদি আলেম হয়, কিয়ামতের ময়দানে আরশ আজিমে বসায়া আমার আল্লাহ নূরের তাজ পরে সম্মানিত করবে। এখন শুধু সেইটাই বাকি, আমি তো জানি না বাবার কবরে আযাব বন্ধ হইছে কিনা। সেজন্য বারবার দোয়া করি, মালিক আমার আব্বার মনের তামান্না ছিল আমি যদি সন্তান হইয়া তার জানাজা পড়াই তার কবরে আযাব হবে না। এজন্য দুই চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাসূলের হাদিস সত্য, আমার আল্লাহর কোরআনে কারীম সত্য, সেই জন্য আশা রাখতে পারি। সন্তান হইয়া দোয়া যখন করতেছি, আমার মন সাক্ষী দেয় আমার বাবার কবরে আল্লাহ আযাব দিবে না। জোরে জোরে কন আমিন। এখন আরেকটা দৃশ্য দেখার বাকি আছে, যেটা হবে কিয়ামতের ময়দানে।
আলেমের মার বাবার মাথায় আল্লাহ রাব্বুল আলামিন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতে যু আহসানু মিন যুইশ শামসি। কিয়ামতের ময়দানে আলেমের মা আর বাবার মাথায় আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাইয়া দিবে। এত আলোকিত টুপি পরবে, সূর্যের চাইতে বেশি ঝকঝক করবে। এখন শুধু ওই দৃশ্যটা দেখার বাকি আছে, ওই দৃশ্য দেখব, কারণ রাসূলুল্লাহর কথা কোনোদিন খেলাফ হবে না। আল্লাহর নবী যত সুসংবাদ দিয়েছেন সব বাস্তব হবে। আমার আল্লাহর কথা রাসূল বলছেন, আল্লাহর কথা নবীর কথার কোনো পরিবর্তন হবে না। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়ার সন্তানেরা শোনো, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করবে না। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে এমন আচরণ করবা না, মা বাবার সাথে উহু শব্দটা করবা না, বরং তোমার প্রেম ভালোবাসার ডানাগুলো মা বাবার জন্য বিছাইয়া দিবা। অখফিদ লাহুমা জানাহাদ্দুল মিনার রহমা, তোমার প্রেম ভালোবাসা সব মা বাবার জন্য উজাড় করে দিবা। আর মা বাবা যখন মারা যাবে, মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া শিখিয়ে দিছেন কে? আমার ভাইয়েরা, বাবারা, মা বাবার সাথে ভালো আচরণ করবেন। এ যুবক বন্ধু, আমার দুইটা কাবার সমান, আমার দুইটা কাবার সমান সম্মানের মালিক ছিল, একটা হারিয়ে ফেলছি বাবা, এখন আর না। ও যুবক বন্ধু, তোমাদের যাদের মা বাবা জিন্দা আছে, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার চেহারার দিকে ভালোবাসার দৃষ্টি দিয়ে তাকাও। যতবার তাকাইবা এক এক দৃষ্টি দেখে একটা কবুল হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবে। যাদের মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দান সদকা করবেন। মা বাবা মরণের পরে খালি হাতে চলে যায়, কিছুই তো রেখে যায় না। কষ্ট করে জায়গা জমি অর্থ করে উপার্জন করে খালি হাতে চলে যায়, কিছুই সাথে নিয়ে যায় না, সব সন্তানের জন্য রেখে যায়।